আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কাফে জমজম। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কাফে জমজম। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রওজায়।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনী কত আলোচনায় থাকিতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকিতাম আমি অধম। সামনে রসুলে পাক, পাশে সাহাবাগণ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেমে মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনী কত আলোচনায় থাকিতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকিতাম আমি অধম। সামনে রসুলে পাক, পাশে সাহাবাগণ।
প্রতিদিন নিত্য নতুন গজল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমি আমার নিজের কণ্ঠ থেকে আপনাদেরকে যে গজল শোনাচ্ছি, একটা করে লাইক, কমেন্ট, আর প্রত্যেকে যে যেখানটাকে দেখছেন একটা করে অনুরোধ করছি, কমেন্ট করুন, একটা করে লাইক করুন। আর প্রতিদিন সুন্দর সুন্দর নাতে রসুল গজল আমি আপনাদেরকে শোনাবো, আপনারা শ্রবণ করুন। আরেকটি নাতে রসুল গজল আমি বলছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছিল, সেই মেরাজ সম্পর্কে আমি একটি নাতে রসুল গাইছি। আর প্রত্যেকে একটা করে লাইক করে যান আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমার চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন সেই গজলটি শুনুন আপনারা আমার কণ্ঠ থেকে।
যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবী মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। দয়ার নবী মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। সকল নবী রসুল এলো ছুটে মসজিদুল আকসাতে। সকল নবী রসুল এলো ছুটে মসজিদুল আকসাতে। সকল নবীগণের ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। আল্লাহ বলেন ধন্য আরশ তোমার কদমের ওসিলায়। আল্লাহ বলেন ধন্য আরশ তোমার কদমের ওসিলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা।
মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। নারায়ে তাকবীর।
যাই হোক, এই পর্যন্ত আমি তিনটি গজল আপনাদের সম্মুখে বললাম। আবার নেক্সট দিনে আপনাদেরকে আবার কয়েকটি গজল শোনাবো। আর সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে যান। আর যে যেখান থেকে দেখছেন সকলের কাছে অনুরোধ রইল, একটা করে কমেন্ট করুন। আর আমি চেষ্টা করব যে নাতে রসুল আর হাম গাওয়ার জন্য একটা ছোট্ট গজল গেয়ে এই পর্যন্ত শেষ করা যাক।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামাল, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আত্মীয় স্বজন প্রিয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, আত্মীয় স্বজন প্রিয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরেতে, নিয়ে যাবে ওই কবরেতে, থাকিবে নে কামন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
কেমন সাউন্ড হচ্ছে একটু কমেন্ট করুন, সাউন্ডটি কেমন হচ্ছে, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আর সাউন্ডটি সুন্দর হচ্ছে কি না একটু আপনারা কমেন্ট করে যান। ধন্যবাদ। হয়তো খালি গলায় গাইলাম, আমার কোনো মেশিন নেই, মিক্সচার নেই, আপাতত খালি গলায় গাইছি। সকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ওয়াজ, গজল, নাত, হাম, কেরাত পাবেন আমার এই চ্যানেলটিকে। সকলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أما بعد.